যারা এখনো বলে যাচ্ছেন না ওই সন্ত্রাসের কোনো ধর্ম হয় না তারা নির্জলা মিথ্যে কথা বলছেন গতকালও বহুবার এই অনুষ্ঠানে বলেছি কাশ্মীরের এই নারকীয় সন্ত্রাসের ধর্ম আছে এবং ধর্ম চিহ্নিত করে পরিকল্পনা করে ধর্ম বেছে বেছে অসহায় পর্যটকদের ঠান্ডা মাথায় খুন করা হয়েছে কোনো ধর্ম নিরপেক্ষ হয়নি ধর্ম জেনে ধর্ম নিশ্চিত করে হিন্দু নিধন হয়েছে হ্যাঁ হিন্দু নিধন হয়েছে আর যে মুহূর্তে একজন মুসলিম ধর্মাবলম্বী টাট্টুওয়ালা আমি গর্বিত তার জন্য সাহসী যুবক আদিল শাহ এই জঙ্গিদের সামান্য বাধা দেওয়ার চেষ্টা করেন তাকে কাফের বা বিধর্মী বলে গুলিতে ঝাঁঝরা করে দেয় ওই মুসলিম সন্ত্রাসবাদীরা যে দেশবাসীকে মেরে দেশপ্রেম বিজেপি আর এস এস সেম সেম আবারও বলছি দেশবাসীকে মেরে দেশপ্রেম বিজেপি এদের কাছ থেকে দেশপ্রেম শিখবো না সুমন সুমনের মতো মন্তব্য করেছেন আবার আর বাংলার কুসুম রঞ্জন ঘোষ ওর মতো করে মন্তব্য করেন আবার কেউ একটা আছে তেলাপিয়া নন্দী বলে তাকে সোশ্যাল মিডিয়ায় ডাকায় তেলাপিয়া নন্দী তো সুতরাং এমন অনেকেই আছেন তারা তাদের মতো করে বলছেন এখন বিষয় হচ্ছে সুমন যেটা বলেছেন যে ওখানেতে বেছে বেছে হিন্দু নিধন করা হয়েছে কাশ্মীরেতেলগামে হিন্দুদেরকে মারা হয়েছে জঙ্গিরা হিন্দুদেরকে মেরেছে হিন্দুদের লিঙ্গ দেখে বেছে বেছে মেরেছে এমন ঘটনা স্বাধীনতার পর কেন স্বাধীনতার আগে থেকেও ভারতবর্ষে কোনোদিনও ঘটেনি এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের মাটিতে আজকে ঘটলো যে হিন্দুদের লিঙ্গ দেখে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হলো খুন করা হলো হিন্দু নিধন করা হলো তাহলে এর থেকে লজ্জা এর থেকে ঘৃণা আর কিছু হতে পারে না আমরা কেউ অস্বীকার করতে পারি না যে হিন্দুদেরকে মারা হয়েছে আমি একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত একজন সহনাগরিক হিসেবে আমি খুব ব্যথিত আমি খুব লজ্জিত এবং আমি খুব মানে বেদনা হতো যে আমার সহনাগরিক হিন্দুদেরকে খুন করা হয়েছে মারা হয়েছে কিন্তু পাকিস্তান থেকে জঙ্গিরা আমাদের সীমানা পার করে ভারতবর্ষে আসলো আবার সেখানে কর্মকাণ্ড সন্ত্রাস ঘটালো কয়েক ঘন্টা ধরে তারপর আবার পাকিস্তান ভারতবর্ষের বর্ডার পার করে তারা বহাল তবিয়তে আনন্দের সঙ্গে ভারতবর্ষের সীমানা পার করে চলে গেল এতগুলো সময় এতটা সময় তাদেরকে দেওয়া হলো আর আমাদের ভারতের নিরাপত্তারক্ষীরা বিএসএফরা বা ভারতীয় সেনারা তারা কি করছিলেন নিরাপত্তারক্ষীরা কি করছিলেন ইন্টেলিজেন্স ব্যুরো কী করছিলেন আইবিরা আর এখানে মুর্শিদাবাদের দু ঘন্টা পরে পুলিশ গাছে বলে হৈ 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 আওয়াজ উঠছে পুলিশ কাঁদিতে আসলো ওইখানে একটা পর্যটনস্থল পর্যটন কেন্দ্র কাশ্মীর আমাদের সকলের করের টাকা ট্যাক্সের টাকা নিয়ে কাশ্মীরেতে হাজার হাজার কোটি টাকা তহ ঢাকা ঢালা হচ্ছে ওদিকে অমিত শাহ নরেন্দ্র মোদিরা রাজনাথ সিং এরা ঢাকঢল পিটিয়ে প্রচার করছে কাশ্মীর শান্ত আছে কাশ্মীর নিরাপদ আছে পর্যটকরা আশায় বুক বেঁধেছে আশায় বুক বেঁধে পর্যটকেরা পর্যটনস্থলে যাচ্ছেন আর সেখানে গিয়ে নিরাপত্তার অভাব বোধ করছেন আমার হিন্দু ভাইয়েরা আমার হিন্দু বোনেরা আমার সহনাগরিক সহনাগরিকেরা তারা প্রাণ হারাচ্ছে তাদেরকে পাকিস্তানি জঙ্গিরা এসে লিঙ্গ দেখে দেখে হিন্দুগুলোকে মারছে খুন করে দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে আর নরেন্দ্র মোদী হিন্দুর ধ্বজা উড়াচ্ছেন গেরুয়া পোশাক পরে উনি ঈশ্বরের সন্তান বলে দাবি করছেন গুহাতে গিয়ে উনি তপস্যা করছেন সন্ন্যাস ধর্ম গ্রহণ করছেন এই ভুয়ো হিন্দু প্রেম হিন্দুরা বুঝে গেছে হিন্দুদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এর আগে কিন্তু কখনো চোদ্দো সালের আগে কিন্তু হিন্দুদেরকে এইভাবে খুন হতে হয়নি হিন্দুদেরকে লিঙ্গ দেখে দেখে খুন করেনি হিন্দুদেরকে খুন হতে হয়নি তাহলে চূড়ান্ত পক্ষে প্রকৃতপক্ষে বিজেপির হাতে হিন্দুরা সুরক্ষিত নয় আমার ভারতের সেনারা আমার ভারতের তারা গর্ব আমার ভারতের রত্ন আমাদের সেরা ভূমিকা সিং থেকে শুরু করে বিক্রম মিস্ত্রি থেকে শুরু করে সোফিয়া কুরেশি থেকে শুরু করে ওরা আমাদের গর্ব আমাদের রত্ন আমাদের অ্যাসেট সুতরাং সেই সেনাকে দুর্বল করে রাখা হয়েছিল নরেন্দ্র মোদিরা দুর্বল করে অকেজ করে রেখেছিল সেই জন্য নিরাপত্তা দিতে পারেনি পাকিস্তানি জঙ্গিরা সীমানা পার করে এসে পহেলগামেতে সন্ত্রাস করে হামলা করে বেছে বেছে আমার হিন্দু ভাই বোনদেরকে খুন করে দিয়ে চলে গেল তারপরে জঙ্গি খাঁটিতে গিয়ে আমার সেনারা আমার বীর বাহাদুর সেনারা ভারতের সেনারা তারা জঙ্গি খাঁটিতে গিয়ে হামলা করে জঙ্গি খাঁটি ঘাঁটিগুলোকে দুরুমুস করে দিয়েছে আমরা গর্ব করে বলি আমাদের সেনাকে নিয়ে আমরা গর্ব করি আমরা অধ্যত্ত করি আমরা আমাদের অহংকার ভারতীয় সেনা ভারতের সেনারা প্রাণ দিল ভারতের সেনারা রক্ত দিল ভারতের সেনারা রাত জাগলো মরলো আমার সেনা পাকিস্তানিদেরকে পাকিস্তানি জঙ্গিদেরকে মারলো আমার সেনা রাত জাগলো আমার সেনা ওদিকে প্রাণ দিল আমার সেনা রক্ত দিল আমার সেনা আমাদের সেনা আর নরেন্দ্র মোদী ভুয়া একটা হিন্দু দাঙ্গাবাজ নরেন্দ্র মোদী তার ছবি নিয়ে বিজেপিরা মিছিল করছে দাঙ্গাবাজ সন্ত্রাসী নরেন্দ্র মোদীর ছবি নিয়ে বিজেপিরা মিছিল করছে কোথাও একটা আমাদের সেনার কোনো ছবি ছিল না আর সফিয়া কুরেসে বলছে যে জঙ্গিদের বোন মধ্যপ্রদেশ হাইকোর্টে স্বদস মামলা হয়েছে সুমোটো হয়েছে এফআইআর করতে হয়েছে আজকে সুপ্রিম কোর্ট রকম রক্ষা কবচ দেয়নি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তীব্র ভৎসনা সুরে মন্তব্য করেছেন যে আপনি একজন দায়িত্বশীল মন্ত্রী বিজেপির এক মন্ত্রী বিজয় শাহ মধ্যপ্রদেশের তিনি সফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলে আখ্যায়িত করেছেন লাগাম ছাড়া মন্তব্য করেছেন এই যে বিরূপ মন্তব্য অপমানজনক মন্তব্য এর জন্য সুপ্রিম কোর্টে ভৎসিত হচ্ছে বিজেপির মন্ত্রী

না ব্যাপারটা বুঝতে হবে বিচার ব্যবস্থা যে আছে আমাদের বিচার ব্যবস্থার অঙ্গ শুধুমাত্র বিচারপতিরা নন বিচারপতি আছেন আইনজীবীরা আছেন পুলিশ আছেন প্রশাসন আছেন প্রত্যেককে নিয়েই বিচার ব্যবস্থাটা গঠিত হয় সুতরাং বিচার ব্যবস্থার প্রতি প্রত্যেকের একটা ভূমিকা থাকে কিছু কিছু বিচারপতিরা আছেন তারা একটা গোষ্ঠীর হয়ে একটা সম্প্রদায়ের হয়ে একটা রাজনৈতিক দলের হয়ে তামাক খান আমার ধারণা আপনার ধারণাটা আপনার যে একটা যেটা বলতে আপনি চেয়েছেন সেটা ঠিক অমূলক নয় অনেক ক্ষেত্রেই মূলক মানে সেটার একটা বাস্তবতা আছে আমরা অতীতেও দেখেছি একাধিক বিচারপতিরা বিচারপতির পদে বসে বিচারপতির চেয়ারে বসে অপমানজনক কথা সংবিধান বিরোধী কথা সাম্প্রদায়িক কথাবার্তা বিদ্বেষমূলক কথাবার্তা বলেন বলেছেন আমরা অতীতে দেখেছি এই কয়েকটা বিচারপতিদের জন্য বিচার ব্যবস্থার ভাবমূর্তি অতীতে একাধিকবার ধাক্কা খেয়েছে সেখান থেকে ফিরে আসার জন্য সেখান থেকে সেখান থেকে মানে মান বিচার বিচার ব্যবস্থার মানটাকে পুনরুদ্ধার করার জন্য বিচার ব্যবস্থায় আবার হয়ে পদক্ষেপ নিয়েছেন এখন বিজেপির মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ যে মন্তব্যটা করেছেন তার পরিপ্রেক্ষিতে বিচার ব্যবস্থায় উদ্যোগ নিয়েছেন শুমোটো করেছেন মধ্যপ্রদেশের জব্বলপুর হাইকোর্ট শুয়োমোটো করেছেন অর্ডার দিয়েছেন এফআইআর হয়েছে সেটাকে চ্যালেঞ্জ কেউ করতেই পারেন সেটাকে তৈরি তৎক্ষণাৎ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে উনি গেছেন অভিযুক্ত মন্ত্রী সুপ্রিম কোর্টে গেছেন সুপ্রিম কোর্ট এখনো কোনো লক্ষ্যকবচ দেননি হর্ষণনাথ সুরে মন্তব্য করেছেন সুতরাং এবার দেখা যাক কোন দিকে যায় বিচার ব্যবস্থা নিরপেক্ষ বিচার ব্যবস্থা ব্যবস্থা স্বচ্ছ আমি আবারও বলছি গতকালকেই আমাদের প্রধান বিচারপতি বিচারপতি গাভাই শপথ নিয়েছেন আমি আশা করব অতীতের সমস্ত বিচারপতিদের রেকর্ড ভেঙে দিয়ে বিচারপতি বি আর গাভাইয়ের নেতৃত্বে বিচার ব্যবস্থার স্বচ্ছতা বিচার ব্যবস্থার নিরপেক্ষতা এবং বিচার ব্যবস্থার গ্রহণযোগ্যতা আগামী দিনে আরও বৃদ্ধি পাবে এটা আমরা আশা করতে পারি একজন আইনজীবী হিসাবে আশা করতে পারি কিন্তু আজকের দিনে ভারতবর্ষে যে ধরনের ঘটনাগুলো ঘটছে একটা বেছে বেছে আইন প্রয়োগ করা হচ্ছে বেছে বেছে ব্যক্তিদের জন্য আইনকে প্রয়োগ করা হচ্ছে এই ক্ষেত্রে বলতে পারি এখন এক শ্রেণীর মানুষ অতি দেশপ্রেম দেখাচ্ছেন এটাকে দেশপ্রেম বলে না এটাকে বলা হয় গুন্ডামি এটাকে বলা হয় সন্ত্রাস এটাকে দেশপ্রেম বলে না যারা সাভারকারকে দেশপ্রেমিক বলে আর গান্ধীজিকে দেশদ্রোহী বলে তাদের কাছ থেকে দেশপ্রেম শিখবো না আর যাই হোক দেশপ্রেম শিখবো না যাদের সদর দপ্তর নাগপুরেতে আমাদের জাতীয় পতাকা উড়তো না যারা আমাদের দেশের স্বাধীনতা স্বাধীনতার দিনটাকে স্বাধীনতা বলেই মানে না সেই আর এস এসের এর কাছ থেকে দেশপ্রেম শিখবো না সেই বিজেপির কাছ থেকে দেশপ্রেম শিখব না দেশপ্রেম শিখবো মাস্টারদা সেনের কাছ থেকে দেশপ্রেম শিখবো নেতাজি সুভাষচন্দ্র বোসের কাছ থেকে দেশপ্রেম শিখবো ভগৎ সিং এর কাছ থেকে প্রীতিলতা ওয়াদ্দারের কাছ থেকে গান্ধীজির কাছ থেকে মাস্টারদা সেন ক্ষুদিরামের কাছ থেকে দেশপ্রেম শিখবো এদের কাছ থেকে দেশপ্রেম শিখবো না এখন হয়েছে কি সরকারের নিন্দা করা সরকারের সমালোচনা করা সরকারের বিরোধিতা করা এটাকে এক শ্রেণীর উগ্রতাবাদীরা এক শ্রেণীর জঙ্গিরা মনে করছে যে হয়তো দেশের বিরোধিতা করা হচ্ছে আমরা যে পাকিস্তানি জঙ্গির বিরুদ্ধে যে আমাদের সেনারা লড়াই করছে আমরা ভারতবাসীরা ভারতীয় সেনার একটা অক্সিজেন আমরা একশো চল্লিশ কোটি ভারতবাসী আমার দেশের সেনাকে অক্সিজেন দিচ্ছি তোমরা প্রাণপণ লড়াই করো তোমাদের লড়াইয়ে ভারতবাসীরা আমরা আছি আমরা জীবন দেব রক্ত দেব প্রাণ দেব কিন্তু আমাদের ভারতের অখণ্ডতা ভারতের ধর্ম নিরপেক্ষতা ভারতের সহনশীলতা ভারতের সৌভাতৃত্বতা আমরা কোনোভাবে বিজেজিতে দেব না আমাদের সেনারা প্রাণ দিয়ে রক্ত দিয়ে ভারতকে রক্ষা করছে ভারতকে গার করছে আমরা একশো চল্লিশ কোটি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ভারতবাসীরা আমরা ভারতের সেনাকে অক্সিজেন দিচ্ছি আগামী দিনে দেবো ভারতের বিজেপির বিরুদ্ধে সমালোচনা করা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ফেসবুকেতে পোস্ট করা আর সেটাকে একদল ল্যাংটা উলুঙ্গ রাজার সমর্থকেরা বিজেপিরা তারা সেটাকে দেশদ্রোহিতা তকমা দিয়ে তাদেরকে আক্রমণ করছে এটা কি চলছে এটা কি হচ্ছে এটা দেশপ্রেম নয় এটা দেশদ্রোহিতা